অন্তহীন তোকে ছুঁতে চায়, তবুও।
এখন 12টার মতো বাজতেছে আর আমরা প্রায় 13 ঘন্টা জার্নি করে আমরা সেন্ট মার্টিনে আসলাম। কাঁকড়া কত করে?
পার পিস 200 টাকা।
Per piece 200। আসসালামু আলাইকুম, welcome to Anas Sahil vlog. তো আজকে অনেকদিন পর একটা ভিডিও আপলোড করলাম। তো আজকের ব্লগে আমরা যাচ্ছি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি টুরিস্ট স্পট এবং বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। আমার সাথে যাচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। ফুল ফ্যামিলি মানে একদম আমার নানুর পরিবারের, মানে আমার নানুর বংশের প্রায় সবাই যাচ্ছে। তো আপনারা দেখে নিন তাদেরকে, মোটামুটি সবাই কিন্তু যাচ্ছে। কেমন আছো? ভালো আছো? হাই মারজুক,
হাই,
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমরা তো একটু পরে কক্সবাজার যাবো, জানো?
হ্যাঁ, জানি।
Are you excited?
I am excited.
ও কেমন লাগছে?
অনেকই ভালো লাগছে। জীবনের প্রথম কক্সবাজার যাচ্ছি, কত মজা, কত এক্সাইটেড, এটাই বলতে চাইলাম।
ওকে গাইস, আমার লাস্ট ভিডিওতে এত পরিমাণে ভিউ আসছে, তো সবাইকে thanks জানাচ্ছি, কারণ লাস্ট ভিডিওতে আমার এখনো পর্যন্ত 23,000 ভিউ আসছে। So special thanks goes to আমার মামুনি। আমার মামুনির জন্য আমি লাস্ট ভিডিওটা করতে পারছি, আর না হলে করতে পারতাম না। তো মামুনি, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে, তোমার জন্য শুভকামনা। সবাই আমার ভাগিনার যে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার জন্য অগ্রিম ধন্যবাদ।
এখন সৌদি কাউন্টারের সামনে আছি, তো কিছুক্ষণের মধ্যে আমাদের 10টার বাস ছেড়ে দিবে কক্সবাজারের উদ্দেশ্যে। আর কুমিল্লা থেকে কক্সবাজার পর্যন্ত আপনার সৌদিয়া বাস দিয়ে গেলে ভাড়া পড়বে হচ্ছে 500 টাকা। ওকে গাইস, তো আমরা এখন মিডওয়েন হোটেলে আছি। তো আমাদের বাস এখানে 20 মিনিটের জন্য ব্রেক দিয়েছে। আমরা এখন এখানে একটু রেস্ট নিয়ে আবার রওনা হবো। এখান থেকে কক্সবাজার যেতে আরও প্রায় 1.5 ঘন্টার মতো লাগবে। আরও 60 কিলোমিটার পথ আমাদের বাকি আছে কক্সবাজার যেতে। তারপর আবার টেকনাফ যাওয়া লাগবে। তো দেখতে থাকুন আর কি।
এই গাইস, তো আমরা কিছুক্ষণ আগে কক্সবাজার পৌঁছালাম, আর এখন আমরা কক্সবাজার থেকে কোনো একটি বাস ধরে আমরা টেকনাফ যাব। তো আমাদের যাত্রাপথে আমাদের সীতাকুণ্ডে প্রায় 1 ঘন্টার মতো জ্যামে বসে ছিলাম, কিন্তু বাস ড্রাইভার আমাদেরকে একদম এক টাইমে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছালো। তো বুঝতেই পারছেন কিভাবে আমাদের বাসটা চালিয়েছে। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার টেকনাফে। আপনারা যারা কক্সবাজার থেকে টেকনাফ যাবেন তাদেরকে বলছি যে টেকনাফে সকালবেলা অনেকগুলো বাস যায় কক্সবাজার থেকে ছাড়ে, সেগুলোর ভাড়া পড়বে 200 টাকার মতো পড়বে।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल सही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल। रूठ जाना तेरा मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई खुशी, राह हूँ मैं तेरी रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल गई खुदी, तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ मुश्किल सही।
গুড মর্নিং গাইস, তো আমরা এখন টেকনাফে পৌঁছে গেলাম। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের জাহাজ ছেড়ে যাবে, তো এর আগে আমরা নাস্তাটা সেরে নিব। আর টেকনাফের রাস্তা কিন্তু বলতেই হবে, টেকনাফের রাস্তাটা আসলেই প্রথম 50 কিলোমিটারটা কিন্তু খুবই একদম জোশ ছিল। তারপর যদিও শেষের দিকে এসে একটু ভাঙা ছিল, তবুও টেকনাফের রাস্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। সেন্ট মার্টিন যাওয়ার জন্য আপনারা অনেকগুলো শিপ পাবেন। তো আমরা এখন কেয়ারি ট্রাভেলসের কেয়ারি সিন্দাবাদ জাহাজটি দিয়ে আমরা এখন সেন্ট মার্টিনে যাব। তো চলুন আমাদের সাথে।
কেয়ারি ক্রুজের পাশে যেই জাহাজটা থাকে কেয়ারি সিন্দাবাদ, ওইটার দুতলায় হচ্ছে আমাদের সিট। তো যাওয়া যাক। তো আমরা এসে পড়েছি আমাদের সিটের সামনে। তো আমাদের সিটের দুতলায় একদম খোলামেলা, দেখতে খুবই একদম মানে অনেক সুন্দর লাগছে।
গাইস, এখন আমরা এসে পড়েছি শিপে। আমরা সবাই এখন শিপে করে যাব সেন্ট মার্টিন।
ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলা হয়নি যে সেন্ট মার্টিনে যাওয়ার জন্য এই যে কেয়ারি সিন্দাবাদ জাহাজটির ভাড়া হচ্ছে 1400 টাকা যাওয়া আসা মিলিয়ে। আমাদের শিপ এখন ছেড়ে গেছে।
খুঁজে দেখ এ বুকে কি গভীর ক্ষত নিয়ে তোর কাছে ফিরতে চাই। রাতে জাগা চিবুকে গতিহীন আদরে অন্তহীন তোকে ছুঁতে চাই, তবু অবকাশে আবার ইচ্ছেরই খামে যদি পড়তে রাজি হোস পুরনো দামে।
সেই কালকে রাত 10টার সময় আমরা রওনা হয়েছিলাম কুমিল্লা থেকে, আর এখন বাজে হয়তো 9:30টার মতো বাজে। তো এতক্ষণে যে জার্নিটা, এটা আমি মানে এখানে এসে একদম মানে মানে সফল, মানে আমার মনে হচ্ছে সফল হয়েছে আমরা এই জার্নিতে। সে হচ্ছে আমার খালাতো বোন নাফিয়া। নাফিয়া, তোমার কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগতেছে এখানে এসে, অনেক মানে ফ্রি জায়গাটা, অনেক খোলামেলা, ন্যাচারাল।
শিপ ছাড়ার সময় হচ্ছে 9:30। আপনারা চেষ্টা করবেন যে 9টার আগেই শিপে উঠে পড়তে, কারণ শিপে কিন্তু অনেক ভিড় এখন, মানে এই মুহূর্তে মানে এখন ভিড় বেশি অনেক। হয়তো আপনারা খবরও দেখেছেন যে কক্সবাজার এবং সেন্ট মার্টিনে কিন্তু এখন অনেক ভিড়। সবাই শিপে ওঠার আগে একদম সিট নিয়ে একদম মানে পারাপারি শুরু করছিল, কিন্তু এখন ম্যাক্সিমাম সিটই খালি, সবাই দাঁড়িয়ে আছে।
অন্তহীন তোকে ছুঁতে চায়, তবু অবকাশে আবার ইচ্ছেরই খামে যদি পড়তে রাজি হোস পুরনো দামে। দেখ চলতে যদি হয় আমি হিসেব করে, তোর জাহাজ ভেসে যায় কেন নাবিক রাখিসনি? আমি আঁকতে চাই তোকে, কেন স্তব্ধ থাকিসনি? ছিঁড়ে ছিঁড়ে ফেল মলাট, তুই পড়তে জানিস না, তুই নদী হয়ে যা, আর বেশি ভাবিস না।
তো গাইস, আমরা এখন আছি নাফ নদীর একদম শেষ প্রান্তে। একটু পরে নাফ নদী শেষ হয়ে সমুদ্র শুরু হবে। আর নাফ নদীর ওই পাশে হচ্ছে মায়ানমার এবং এই পাশে হচ্ছে বাংলাদেশ অফকোর্স। তো গাইস, আমরা এখন আছি মায়ানমারে, কারণ বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের পতাকাটা ওইখানে শেষ, আর আমরা আছি পতাকার বাম দিকে, মানে আমরা মায়ানমারে এখন অবস্থান করছি। মানে আমরা এখন মায়ানমারে কোনো ভিসা ছাড়াই, পাসপোর্ট ছাড়াই মায়ানমারে। ও হচ্ছে আমার বোন, কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, তো এখন হঠাৎ করে আনলাম। আমি যে সাইডটাতে আছি এখানে কিন্তু অনেক আওয়াজ, ইঞ্জিনের এত শব্দ, হয়তো কথাগুলো ভালো করে শুনতে পাচ্ছেন না, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন আর কি। দর্শক, আমার ডান পাশে হচ্ছে শাহপরী দ্বীপ, এটি হচ্ছে বাংলাদেশের শেষ স্থলভাগ, এবং আমার বাম পাশে হচ্ছে মিয়ানমার। এখানে দেখা যাচ্ছে যে মিয়ানমারের কাঁটাতারের যে বর্ডার গার্ড দেখতে দেখা যাচ্ছে। দর্শক, উনি হচ্ছে আমার বাবা।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম।
তো তোমার এখানে এসে কেমন লাগছে?
আমার এখানে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আল্লাহ তাআলার একটা অপরূপ সৃষ্টি। আল্লাহ তাআলা সাগর সৃষ্টি করেছেন, নদী নালা সৃষ্টি করেছেন এবং সাগরকে মানুষের অনুকূল করে দিয়েছেন, মানুষের অনুগত করে দিয়েছেন এবং আল্লাহ বলেছেন তোমরা বিচরণ করো এবং এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণ করো সাগর পথে।
সামনে না।
আল্লাহ তাআলার এই বিশাল নিয়ামত আমাদেরকে দান করেছেন, সেই জন্য অনেক ভালো লাগছে। তোমরা দেখেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। সো গাইস, এখন 12টার মতো বাজতেছে, আর আমরা প্রায় 13 ঘন্টা জার্নি করে আমরা সেন্ট মার্টিনে আসলাম। তো এখানে এসে এই ঢেউগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। তো এখন আমরা সরাসরি চলে যাব ময়নামতি রিসোর্টে। সেখান থেকে আমরা দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে আমরা একটু রেস্ট নেব, কারণ অনেক টায়ার্ড হয়ে গেছি। প্রায় 12 ঘন্টার মতো জার্নি করা লাগছে।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun.
Viewers, তো আমরা এখন চলে এসেছি ময়নামতি রিসোর্টে। ময়নামতি রিসোর্টটা হচ্ছে সেন্ট মার্টিনের একদম উত্তর দিকে। আপনারা জাহাজ থেকে নেমে কোনো অটো রিক্সা বা ভ্যানে করে আপনারা এখানে আসতে পারেন, বা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন।
আমাদের রুম হচ্ছে এটা। এখানে মোটামুটি সুন্দর একটা বেড আছে। আর এটা কিন্তু কাঠের, একটা ইন্টারেস্টিং ব্যাপার যে এটা হচ্ছে কাঠের, এই দেখুন একটা কাঠের একটা টয়লেট আছে। তো মোটামুটি সব মিলিয়ে একটা ভালোই বলা যেতে পারে আর কি। তো আমরা ফ্রেশ হয়ে আবার ব্লগে ব্যাক করব। আর আমার সাথে আছে আমি সুফি। তো আমরা এখন দুপুরের খাওয়া খাচ্ছি। দুপুরের খাওয়া হিসেবে আমাদের থাকছে কোরাল মাছ, মাছ ভর্তা এবং আলুর ভর্তা এবং অনেক কিছু রয়েছে। গাইস, আমরা এখন আছি হচ্ছে বিচে। মানে এখানে দেখুন, জাস্ট দেখুন যে কতগুলো প্রবাল এখানে। মানে লাস্ট বার যখন আমি এই বছর ফেব্রুয়ারি মাসে আসছিলাম তখন মনে হয় এই প্রবালগুলো আরো অনেক দূর ছিল। আর এখন এসে দেখছি যে আমি এখানে মাত্র আসলাম, মানে একটু হাঁটলাম, হাঁটার পরেই প্রবাল। তো আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, পানি এখন যেখানে দেখছেন অনেক দূর, রাতের বেলা কিন্তু পানিগুলো একদম একদম যেখানে বাসগুলো দেখছেন একদম ওখানে চলে যাবে। তো রাতের ভিউটা আমি আপনাদেরকে দেখাবো, তো ব্লগটা মিস করবেন না। এটা অনেক ঠান্ডা, আর ভিউটা জাস্ট দেখেন, জাস্ট মানে একদম অসাম, মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। এখানে এক পাশে সূর্য, এখনই সূর্য অস্ত নামবে, আর আমরা এখন এটা একটু দেখার জন্য ওয়েট করছি। তারপর রাতের বেলা চিল করবো, মজা হবে। আপনারা কিন্তু হাঁটার সময় অবশ্যই সাবধানে হাঁটবেন, কারণ এখানে যে প্রবালগুলো আছে সেগুলো কিন্তু খুবই ধারালো। একবার আমার লাস্ট টাইম যখন আসছিলাম তখন পা কেটে গেছিল ছেড়া দিতে যাওয়ার সময় সাইকেল দিয়ে। আজকের ব্লগে আপনারা শুধু আমার ডে ওয়ান মানে সেন্ট মার্টিনের প্রথম দিন, মানে আজকে রাত পর্যন্ত আমি কি কি করেছি শুধু এতটুকুই দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা ডে টু দেখবেনই, কারণ ডে ওয়ানের পরেও কিন্তু আমি ডে টুটা করবো। গাইস একটা কথা কি, আপনারা যদি সেন্ট মার্টিনে 100 বারও আসেন না, তবুও নানুর বংশের প্রায় সবাই কিন্তু আমরা আসছি, মোট 18 জন, কিন্তু শুধু দুইজন বাদে আমরা প্রায় সবাই মোটামুটি সবাই আসছি। তা হচ্ছে আমার খালামণি অস্ট্রেলিয়া থাকে, সেজন্য আমি তাদের সাথে ভিডিও কলে কথা বলছি। দেখেন ভিডিও কলের মাধ্যমে আমি তাদেরকে দেখাচ্ছি সেন্ট মার্টিন আসলে কেমন, কারণ তাদের কখনো আসা হয় নাই এবং আমার খালা খুবই ভয় পায়, এজন্য তিনি আসেন নাই এবং এক খালা তিনি অস্ট্রেলিয়া থাকে, সেজন্য আসতে পারে নাই। তো চলুন এখন আপনাদেরকে আমি রাতের সেন্ট মার্টিনটা একটু দেখাই। রাতের সেন্ট মার্টিনে সাধারণত যেটা হয়, রাতে বারবিকিউ করা হয় এবং যারা যারা ট্যুরিস্ট আছে তারা একটু কেনাকাটা করে, এখানে শুটকি কিনতে পারে অথবা অনেক বার্মিস আচার আছে, অনেক কিছু আছে। তো আমরা চলুন আপনাদেরকে রাতে সেন্ট মার্টিনটা একটু দেখিয়ে আসি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে, যেখানে অনেক ধরনের বারবিকিউ। তারপরে এখন আছি হচ্ছে বাজারে, আর এখানে অনেকগুলো শুটকির দোকান আছে। দেখে নিন যে অনেকগুলো শুটকির দোকান এবং এখানে অনেক আচারের দোকান রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আচার এবং শুটকি কিনে নিতে পারেন। বারবিকিউ হবে?
হ্যাঁ হবে।
এটা কি মাছ?
এটা কুড়াল।
কোরাল মাছ। এটা বারবিকিউ কত?
800 টাকা কেজি।
কত এটা বারবিকিউ কত পড়বে?
800।
800। আর এটা কি মাছ?
হ্যাঁ স্যালমন।
কি?
Salmon salmon.
ও, এটা বারবিকিউ কত পড়বে?
700।
700। এটা কি মাছ ভাইয়া? ও, এটার বারবিকিউ প্রাইস কত পড়বে? 850। ও, কাঁকড়া কত করে? পার পিস 200। আর এটা? আর চিংড়ি মাছ 200 টাকা পার পিস। ওকে। আর এগুলো কি মাছ? এগুলা এটা কত করে বারবিকিউ?
600 টাকা বারবিকিউ সহ,
600 টাকা।
বারবিকিউ সহ।
ওকে। আপনারা তাদেরকে বললে তারা মাছগুলোকে বারবিকিউ করে আপনাদেরকে দিয়ে দিবে। তো আপনারা হয়তো ভিডিও দেখে একটু হলেও ধারণা পেয়েছেন যে কত হতে পারে প্রাইস। আমার কাছে একটু ওভার মনে হয়েছে। যেখানে আমরা 12টার সময় যেখানে আমরা লঞ্চ থেকে নামছিলাম, তো আমরা এখন সেখানে আছি। আর আমার চারপাশে যে অন্ধকার কালো কালো গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সমুদ্র। হয়তো ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আসলে এই জায়গাটা এত জোস, এত জোস যে বলার বাইরে। এখানে চাঁদ আছে, আর চাঁদের আলোটা যখন সমুদ্রে পড়ে, মানে একদম, মানে কি বলবো আর, মানে স্পিচলেস। আমার পিছনে যে শিপটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আমি নিজে জানি না এটা কি, কিন্তু এটার মধ্যে কিছু বুঝতে পারছি না। এটার মধ্যে প্রায় 200 জনের মতো আসন আছে আর মঞ্চের মতো কি যেন আছে। তো আমি এটা নিজে জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কি। আর যখন সকালবেলা আমি আসছিলাম তখন এটা ছিল ওইখানে, আর এখন এটা এখানে এসে পড়ছে। মানে একটা খুব ইন্টারেস্টিং, জানি না কি। আমরা এত লাকি যে আজকের ওয়েদারটা একদমই জোস। তো আপনারা যদি সেন্ট মার্টিন না আসেন অবশ্যই মিস করবেন।
এই হ্যালো গাইস, তো আমরা এখন মাত্র খাওয়া শেষ করলাম। খাওয়া শেষ করার পর আমরা ভাবলাম যে আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনাদেরকে আমি রাতের বেলা বিচটা দেখাবো যে পানি কোথায় আসে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিচে, মানে দেখাবো খালি পানিটা ওই সময় কোথায় ছিল আর এখন কোথায় আছে। এখানে হচ্ছে বিচ, আর এখন এত বাতাস, ঠান্ডায় মানে হাঁটা যাচ্ছে না। তো আমরা এখন এসে পড়েছি বিচে এবং দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখতে পাচ্ছেন না কি না পাচ্ছেন এটা আমি জানি না, কারণ এখন অনেক অন্ধকার। আমি ফ্ল্যাশ জ্বালিয়ে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। পিছনে হচ্ছে সমুদ্র, আমি দেখতে পাচ্ছি, এবং পানি, মানে আমি এখানে, পানি হচ্ছে ওখানে। আর বিকালবেলা পানি ছিল হচ্ছে ওই একদম এই মাথার। তো হয়তো আপনারা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। জাস্ট দেখেন, জাস্ট এটা হচ্ছে সমুদ্রের ঢেউ আসতেছে। এই জায়গাটাতে এখন অনেক ঠান্ডা, আর আমি নর্মাল একটা সোয়েটার পরে আসছি, এই সোয়েটার দিয়ে এটা কাভার হচ্ছে না। তো আমরা এখন রেস্টুরেন্টে চলে যাচ্ছি। আর যে ব্লগটা দেখছেন এটা এখন এডিট করতেছি আমি, অলরেডি এডিট প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। তো লাস্ট শর্ট ছিল এটা। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। ডে ওয়ানের ব্লগটা আমি এখানে শেষ করছি। ডে টু দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল।